হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখানে আদা বাটছি সকাল সকাল। তো এখানে মাংস ছিল ফ্রিজে, মাংসটা নিয়ে নিয়েছি, মাংসটা থেঁতালো হয়ে গেল। তারপর এখানে আর কি মানে বড়া করতে যায় যা যা লাগে মাংসর বড়া করলাম। তো খুবই খেতে ভালো, ওটাকে নাড়ুও বলে। তো আমরা এগুলো আমার ছেলে মেয়ে দুজনেই খেতে পছন্দ করে। তো ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি করে নিলাম, ঝাল খুবই কম দিলাম কারণ আমার বাচ্চারা ঝাল খেতে পারে না। তারপর হলুদ, নুন যা যা লাগে আর কি, তো সব কিছু দেওয়ার পর এখানে বেসন অ্যাড করছি। তো বেসনটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ভালো করে মিক্স করে নিলাম। তো এখানে ছোট্ট ছোট্ট করে নাড়ুর মতন বানিয়ে নেবো বা বড়াও বলতে পারো মাংসের। তো এটা খেতে খুবই সুন্দর, আশা করি সবাই খেয়েছো। আর যারা যারা খাওনি তারা তারা বাড়িতে এরকম বানাবে। আশা করি সবাই খেয়েছো, প্রত্যেকেই খেয়েছো। এটা খাওয়া খাওনি এমন কেউ নেই, কিন্তু আমিও তাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেউ কিছু মনে করবে না, ভিডিওটা কেমন।